আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আসলে হাফ সিল্কের কালেকশন নিয়ে কাজ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সবসময় ভালো কোয়ালিটিগুলো পাবেন। আমরা কিন্তু সবসময় এই শাড়িগুলো নিজেরা বুনিয়ে সেগুলো কিন্তু হোলসেল করে থাকি, কারণ কাস্টমার যেগুলো নিয়ে কাজ করে সেগুলো সবসময় ভালো কোয়ালিটি চায়, যে কারণে আমরা সবসময় এই শাড়িগুলো নিজেরা বুনিয়ে সেগুলো খুব কোয়ালিটিফুল ভাবে প্রসেসিং করে কিন্তু আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে থাকি। সবসময় প্রিমিয়াম কোয়ালিটিগুলো পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নিজেরা বুনিয়ে সেই শাড়িগুলো কিন্তু সেল করে থাকি। আর আমাদের পেজ আছে, আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের পেজের লিংক আছে, সেখানে ভিজিট করতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন এবং হিউজ পরিমাণে কোয়ান্টিটি কিন্তু আছে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের পেজে অর্ডার করলে কিন্তু আপনার অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম হয়ে যায়। আমাদের পেজের ভিডিও কিন্তু আমাদের অনেক অনেক কালেকশন কিন্তু আপলোড করা আছে। প্রচুর পরিমাণে শাড়ি আমরা কিন্তু গোডাউন করে রাখি, কারণ আমাদের কাছে হিউজ পরিমাণে কাস্টমার শাড়ি নিয়ে কাজ করতেছে, যে কারণে আপনি নতুন হয়ে আমাদের সাথে ইনভলভ হতে পারেন এবং আমাদের শাড়িগুলো কালেকশন করে একবার অন্তত টেস্ট করতে পারেন আসলে আমাদের কোয়ালিটিগুলো কেমন। তো আশা করি যেহেতু আমাদের কোয়ালিটি নিয়ে নতুন কাজ করবেন তো কোয়ালিটি সবসময় ভালো পাবেন। আমি যদি আপনাদের এক পিস দেখাই তাহলে বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটির ব্যাপারটা কত সুন্দর। আর এবং আমাদের থান শাড়ির ভিতরে কিন্তু আমরা সবসময় আপনাদেরকে গ্যারান্টি দিয়ে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো সেল করতে পারবো, কারণ আমরা জানি যে আমাদের প্রোডাক্টের গুণগত মান এবং আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সবসময় বেটার, কারণ আমরা সবসময় আমাদের প্রোডাক্টগুলো খুব সুন্দর করে তৈরি করে থাকি এবং সেগুলো আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে থাকি। তো আশা করি আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং আমাদের প্রোডাক্টগুলো খুব ভালো কোয়ালিটির মধ্যে পাবেন, কারণ আমরা যেহেতু একটু কনফিডেন্সের সাথেই বলি আপনাদের সাথে কথা এবং প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, যে কোনো ভালো কোয়ালিটি পাবেন। যদিও কোনো প্রোডাক্টের রেজেক্ট বা কোনো সমস্যা থাকে সেটা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন, কারণ সেই সুযোগ কিন্তু আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক আছে, আপনারা সরাসরি আমাদের পেজে ভিজিট করতে পারেন এবং সেখানে ঢুকে কিন্তু আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজ প্লাস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।